নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে আরও একবার Dolon&Saanvi Vlogs-এ স্বাগত। সেদিন ছিল মামামের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, আর মামামের তো ভীষণ জ্বর, কি করে আসবো কি করে আসবো সেই নিয়ে সারাদিন চিন্তায়। 2-3 দিন ধরেই মাম্মামের ভীষণ জ্বর, ডাক্তার দেখাচ্ছি তাও কমছে না। সেই জ্বর অবস্থা নিয়ে মাম্মামকে নিয়ে আসতে হলো। মনটা খারাপ ছিল। এখানে এসে সব বান্ধবীরা মিলে এক জায়গায় বসেছি, আনন্দ করছি, কিন্তু মনটা খারাপ, কারণ মাম্মামের এখনও গাটা গরম গরম আছে, তবুও নিয়ে এসেছি, কারণ অনুষ্ঠানটা ওরও আসার খুব ইচ্ছা। এসেই দেখো মাম্মাম ডান্স করতে শুরু করে দিয়েছে। আর মাম্মাম দেখছি খুব মানে আনন্দে আছে, মানে এখানে আসার জন্য ওর একটা মানে ছটফট ছটফট করছিল, এখানে আসবে বলে মানে খুবই ওর আনন্দ। আর যদি না নিয়ে আসতাম তাহলে ও মানে মন মরা হয়ে বাড়িতেই পড়ে থাকতো। এখন একটু একটু বোঝে না। আর ওর দেখো ডান্সের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে মামাম ডান্সটা মানে করেছিল। সবাই বলছিল সানবীর এত শরীর খারাপ, তারপরেও কিন্তু ডান্সটা খুব সুন্দর করে করেছে। আর ফ্রেন্ডদের সাথে খুব মানে মানে ভালোভাবেই থেকেছে। আর আমি বারবার করে মানে ম্যামকে ফোন করে করে জিজ্ঞাসা করছিলাম যে সানবি ঠিক আছে তো, ঠিক আছে তো? ম্যামরা বলছে হ্যাঁ হ্যাঁ, আপনার চিন্তা করতে হবে না, আপনি শান্ত হয়ে বসে ওর প্রোগ্রামটা এনজয় করুন, দেখবেন আপনারও ভালো লাগবে, আপনি চিন্তা করবেন না। দিয়ে মাম্মামের ফার্স্ট প্রোগ্রাম তো শেষ হলো। এবার হচ্ছে মাম্মাম র্যাম্প শো করছে। দেখো এইটাও খুব সুন্দর করে করেছিল। ওকে দেখে বোঝাই যায়নি যে ওর এতটাই মানে শরীর খারাপ থেকে উঠে ও সবে আসলো। কিন্তু তখন যখন আমি ওকে নিয়ে এসেছি তখন ওকে আমি ওষুধ খাইয়ে নিয়ে এসেছি। দিয়েই দেখো মামাম র্যাম্প শো করছে, খুব সুন্দর করেছে। আমার তো মনেই হয়নি যে ও পারবে, কিন্তু খুব সুন্দর করেই ও করেছে। তারপরে এখানে আমার বান্ধবীগুলো সব আমরা এক জায়গায় বসে সব দেখছিলাম আর খুব এনজয় করছিলাম সেই দিনটা। দেখো মাম্মামের মুখে হাসি দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগছিল, আর শান্তিও পেয়েছিলাম যে বছরে একবারই তো অনুষ্ঠানগুলো সব হয় না স্কুলে, সেইগুলোতে যদি ও পার্টিসিপেট না করতে পারে তখন মায়েদেরও মনটা খারাপ হয় না যে আমার বাচ্চাটা প্রোগ্রামটা করতে পারলো না। আর এই বছর না মাম্মাম ভীষণ ভুগছে। তারপর মাম্মামদের শেষ অনুষ্ঠান হয়ে ওদের প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় 9টা মতো বেজে গেছিলো। আর মাম্মামদের একটু টিফিন দিয়েছিল, কেক দেখলাম, বিস্কুট এসব দিয়েছিল, ওইগুলোই খেয়েছিল বাচ্চাগুলো, ওগুলোই খেয়ে। আর মামামকে আসার সময় আমি একটু খাইয়ে নিয়ে এসেছিলাম, তাই জন্য আর অসুবিধা হয়নি বাড়ি যেতে যেতে। আর তারপর হলো আর এক কাণ্ড, পরের দিনই না আমি হঠাৎ করে বাড়ি চলে আসলাম। দেখো আমার মুখ চোখের অবস্থা, না ঘুমিয়েছি না কিছু করেছি। কারণ হলো বোনের না ভীষণ মানে শরীরটা খারাপ ছিল। কদিন ধরে ওরও শরীর খারাপ, মায়েরও শরীরটা খারাপ ছিল, মাকেও হসপিটালে ভর্তি হয়ে ব্লাড দিতে হয়েছিল। তারপরে বোনের শরীরটাও ভালো নেই, তারপরে ছিল দাদুর কাজ, সব মিলিয়ে মিশিয়ে আমার মনটা খারাপ ছিল। তারপরে মামামের শরীরটা ভালো ছিল না, কিচ্ছু ভালো লাগছিল না। তারপর চলে আসলাম হঠাৎ করে একদিনের জন্য বাপের বাড়ি। কী বলবো আর, তোমাদের দাদা ভাই রাগারাগি করছিল, আসতে না করছিল, কিন্তু তবুও আসলাম আমি, কারণ মন ভালো লাগছিল না, একদম কিচ্ছু ভালো লাগছিল না। দিয়ে কোনো রকমই কিচ্ছু গোছাইনি, হঠাৎ করে এসেছি। মামামের এখানে জামা কাপড় যা ছিল, আর আমিও কিছু নিয়ে আসিনি। তারপর এখানে চলে এসেছি, দাদুর সেদিন ছিল দাদুর বাৎসরিক কাজ। আর এসেই এই বাড়িতে একটু কোনো রকমের সকালে টিফিন করে এখন মানে মানে ঠাকুমাদের বাড়িতেই ছিলাম, মানে আর কি আমাদের আদি বাড়ি, কাকাদের বাড়িতেই ছিলাম সেদিন। সেদিন দাদুর কাজ হচ্ছিল। আর এসে এসছিলাম, তখন স্নান করিনি, দিয়ে তারপর স্নান করে এখন আসলাম, মাম্মামকেও করালাম। আর মাম্মাম তো এখানে আসলে ভীষণ মজা ওর আর কি। আর এই যে দেখো আমাদের দাদা, এখানে দাদাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর দাদার সামনে সব মানে দেওয়া হয়েছে মিষ্টি জল এসব। আর সেদিন ঠাকুরের নামও হচ্ছিল, কীর্তন সংকীর্তন হচ্ছিল। আর এই যে আমাদের বাড়ির বাবার মন্দির, লোকনাথ বাবার মন্দির, এখানে কদিন বাদেই পুজো বাবার। খুব বড় করে অনুষ্ঠান হয় জানো তো, বছরে একবার অনুষ্ঠান হয় বিশাল বড় করে। আর সেই দিনটাতে আমরা ভীষণ মজা করি। আর বাড়ির অনুষ্ঠান, আমাদের মেয়েরা বাড়িতে সবাই আসে, পিসিরা আসে, সবাই এক জায়গায় খুব আনন্দ মজা হয়। আর এই যে দেখো কাকার ছেলেরা সব জামাইরা সব এক জায়গায় বসে, ভাইরা সব এক জায়গায় বসে খেতে বসছে। আর আমি এদের ভিডিও করছিলাম। আর বলছে যে তুই কখন আসলি, এই নিয়ে সব হাসাহাসি করছে। কারণ আমার তো যাওয়ার কথাই ছিল না না। এদিকে দেখো দুই জামাইবাবু বসছে খেতে, এত হাসাহাসি করছে আমি ভিডিও করছি বলে, আর লজ্জায় খেতেই পাচ্ছে না, এমন অবস্থা। বলছে দোলন খাও, এটা খাও। আমি বলছি, আমার খাওয়া হয়ে গেছে, তোমরা খাও, শান্তি করে খাও। আর জানো তো এখানে আসলে না মানে মেয়েরা বাপের বাড়িতে আসলে যাওয়া হয়, বাপের বাড়িতে যাওয়ার পরে দেখবে মেয়েদের মনটা একটু হালকা হয়। বাপের বাড়িতে গিয়ে যাওয়ার পরে মানে মেয়েটাও মানে একটু খেলাধুলা করতে পারে, আর আমিও একটু বাড়ির মধ্যে সারাক্ষণ তো মাম্মামকে নিয়ে আমি ওপরে থাকি, আর মানে খোলামেলা কোনো জায়গা নেই, সবসময় বন্দি জীবন, কারোর সাথে দুটো কথা বলতে পারি না। আর এখানে আসলে কাকিদের সাথে, কাকার বাড়িতে এসে কাকিদের সাথে একটু কথা বলা, হাসাহাসি করা, এইসব মানে। আর মেয়েটাও এখানে আসলে একটু খোলামেলা থাকতে পারে, কতগুলো ফ্রেন্ডের সাথে একটু খেলতে পারে। আর বাড়িতে সবসময় আটকা, ওরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। ওরও ওই স্কুল পড়া, আমারও ওই ঘর, আর তাছাড়া আর কোথাও যাওয়া হয় না। আর এখানে এসে দেখো মাম্মাম ওর ফ্রেন্ডদের সাথে কি সুন্দর মানে খেলা করছে। ও যে ওকে নিয়ে এইটা যে ওকে ধরে রেখেছে মাম্মামকে, এটা হচ্ছে আমার সেজো কাকার মেয়ে। এখানে আসলে মিমিদের সঙ্গেই ও থাকতে বেশি পছন্দ করে, আর আমার ছোটো কাকার মেয়ের সাথে বেশি পছন্দ করে। তোমরা আগের ভিডিওগুলোতেও দেখেছো, আমার ছোটো কাকার মেয়েকেও ভীষণ পছন্দ করে। ওর সাথে এখানে আসলে মানে ছোটো কাকার বাড়িতেই থাকে, আমাদের বাড়িতে তো থাকেই না। খাওয়ার সময় একটু খাইয়ে দিই, স্নান করার সময় খাইয়ে দিই, আর ঘুম পাড়ানোর সময় নিয়ে আসি। তাছাড়া সারা দিন রাত ওই বাড়িতেই পড়ে থাকবে। বাচ্চা তো দেখবে বাচ্চাদের কাছেই থাকতে বেশি পছন্দ করে। আর তারপরে মিমির সাথে খেলতেই লেগে গেছে। দেখো মিমি এমনভাবে খেলা শেখাচ্ছে ভাগ্নিকে, মানে ও আর বাড়িতে ওকে যে ঘুম পাড়াবো আর যায়নি। অবশেষে আমিও এখানটা দাঁড়িয়ে সময়টা কাটিয়ে নিলাম। আর বোন আসলে যা একটু টাইমটা পাস হয়, বোনও আসেনি, আমি এসছি। আমিও জানি না, বোনের তো এখন শরীরটা খারাপ, ও আর আসতে পারেনি, আমিই এসছিলাম। তারপরে মামামের স্কুলের কতগুলো হোমওয়ার্ক করাচ্ছিল, হঠাৎ করে চলে এসেছি তো, আর সেগুলো সব একবারে নিয়েই চলে এসেছি, কারণ মামামের বইয়ের ব্যাগটা ধরে একবারে নিয়েই চলে এসেছি, কারণ ওর বাড়িতে গিয়ে 2-3 দিন বাদেই ছিল এটা জমা দেওয়ার, তাই জন্য আর আমি লেট করিনি, এখানে নিয়ে চলে এসেছি। এখানে বসে বসে আমি কমপ্লিট করছি। আর মামাম দেখো ওর হোমওয়ার্ক করছে, ওই নেই, ওকে দেখতে বলেছি, ও পাশের ঘরে গিয়ে মামার সাথে বসে বসে ব্যাস টিভি দেখতে বসে গেছে। কি করব বলো, বাচ্চা মানুষ, জোর জবরদস্তি তো আর করতে পারি না। তারপরের দিন মা সকালবেলা পিঠে বানাচ্ছে। সেদিন তো পুরো দিনটা কেটে গেল। এবার তারপরের দিন হচ্ছে আমার বাড়ি যাওয়ার দিন। সকালবেলা উঠেই মা পিঠে পায়েস সব বানাতে মানে তাড়াহুড়ো করে মেয়েটা খেয়ে যাবে। আমি বললাম আমাদের বাড়িতে তুমি কদিন বাদে যেও, আর কদিন বাদে কী বা কী বলো তো, আর দু তিন সপ্তাহ পরে আবার পুজো আমাদের বাড়িতে। লোকনাথ বাবার যে মন্দিরটা দেখালাম না, ওইখানেই পুজো। আমাকে আবার আসতে হবে 2-3 সপ্তাহ পর আবার। মাকে বললাম তখন আসবো, তখন করে খাইও। না না তুই খেয়ে, তুই মানে খেতে পারিস না, মেয়েকে নিয়ে করে খেতে পারিস না, তোকে আমি করেই খাওয়াবো। দিয়ে এই করে মানে কাণ্ড আর বলো না। তারপরে পিঠে পায়েস বানালো, দুপুরে খাওয়া দাওয়া করলাম। এখন স্টেশনে এসে বসলাম ট্রেন ধরার জন্য।
কেন?
বুঝতেই পারছো কী অবস্থা, কিভাবে এসছি, হঠাৎ করে আসলাম, এখন আবার চলে যেতে হচ্ছে। দেখো মাম্মাম আবার মুখের মধ্যে ক্যাডবেরি ধরে বসে আছে দিদুনের পাশে বসে। দেখো মাম্মাম কি কি করতে থাকে, দেখতে থাকো তোমরা।
গালে একটু দেখো।
সব মরে যায়।
হ্যাঁ,
মরে
কেন পচা কথা?
আমি মরে যাব।
না, এইসব কথা বলতে আছে?
মরে যাব কিন্তু।
না না, এইসব কথা বলতে নেই।
ওই দেখ ট্রেন চলে আসছে।
চলো।
পাগলের মতো।
তো মেমারি যাবে, এটা কি কি করবো?
মেমারিতে নামলেও বলে থাকবে। এই দূর।
তারপর আমাদের ট্রেন আসার সময়ও এসছে। বাবা মায়ের দুজনারই মনটা দেখছি খুবই খারাপ, কারণ মাম্মামকে ট্রেনে তুলে দেওয়ার পরে ওনাদের দুজনার মনটাই ভীষণ খারাপ হয়ে যায়। এই জন্য না আমি মানে এইভাবে আসি না, তোমাদের দাদাভাইয়ের সাথেই আসি বেশিরভাগ। আর মা আসার সময় ভীষণ কান্না করে, আগে আমার জন্য করতো, তারপরে মাম্মাম হওয়ার পর না এখন মা মাম্মামকে যখন আমি ওকে নিয়ে আসি ভীষণ কান্নাকাটি করে। আমি ওই জন্য না তোমাদের দাদাভাইয়ের সাথেই বেশিরভাগ আসি আর যাইও। আর যখনই মা বাবা দিতে আসে তখন ওরা ভীষণভাবে মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না। আর অনেকটা দূরের রাস্তা তো চাইলেই মানে আসতে পারে না। আর মাম্মামকে যখন ভিডিও কলে মাম্মামকে দেখে তখন মাম্মামও ঠিকঠাক মতো দেখা দেয় না। তারপর আমরা ট্রেনে উঠে গেছি। এই গল্প আদি করতে করতে মেয়ে আর মা পৌঁছে গেলাম বাড়িতে। তাহলে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।